আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের পর্বে আমরা ওয়ান এক্সের বেস্ট একটি দুর্দান্ত জ্যাকপট গেম খেলবো, আর তোমরা সবাই এই গেমটি খেলে সহজেই জ্যাকপট জিততে পারবা। অ্যান্ড নতুন নতুন অবস্থায় তো মারাত্মক লেভেলের উইন দেয়, যেমন আমাকেও দিছে। এখন আমি সেকেন্ড ডেতে প্লে করব, দেখি আমার কপালে জ্যাকপট সেম লাগে কি না। তবে রিকোয়েস্ট থাকবে এই গেমগুলোতে আসক্তি যাতে না হয়ে পড়ো, তাহলে বাই লাইফের রিস্ক আছে, ফুললি রিস্ক। ওকে, শুরুতে এখন আমরা ওয়ান এক্সের স্ক্র্যাচ কার্ড গেমটি বের করে নিব। তো মেনুতে আসার পরে জাস্ট ওয়ান এক্স গেমে ক্লিক করবা, দেন মোর অপশানে যাবা, দেন একটু নিচের দিকে স্ক্রল করে আসবা, দেন এই যে আমাদের কাঙ্ক্ষিত গেমটি, তো আমি একটু মার্ক করে তোমাদের দেখাই। এই যে আমাদের কাঙ্ক্ষিত স্ক্র্যাচ কার্ড গেমটি। আর হ্যাঁ, উইন আপ টু পঞ্চাশ এক্স পর্যন্ত পাওয়ার সম্ভাবনা আছে। আমি এখনও তা পাইনি, তবে আশা করছি আজকে পাবোই পাবো, না পেলে আর কি করার। ওকে, গেম প্লে করার কিছু শর্তাবলী আছে, তো তোমাদেরকে অবশ্যই একটু অ্যামাউন্টটা বেশি রাখতে হবে, দুই থেকে তিন হাজার টাকা। এর থেকে যদি সামান্য একটু কম হয় তাইলে বাই লাভ নাই। হাজার পনেরোশো টাকা দিয়ে এই গেমটা খেলা অসম্ভব, কারণ একটা টানে অ্যাকাউন্ট ব্যালেন্সটা ফাঁকা করে লায়, আবার একটা উইনে তোমার ব্যালেন্সটাকে দ্বিগুণ করে লায়। তো এমন একটা গেম। তবে অ্যামাউন্ট যার বেশি তার কোনো সমস্যা নাই, সহজে প্রফিট করা সম্ভব বা করতে পারবে। তো পাঁচশো, এক হাজার, পনেরোশো টাকা দিয়ে মনে হয় না তেমন কিছু একটা করা সম্ভব। এমনিতে নতুন নতুন অবস্থায় তোমাকে ভালোই উইন দিবে বা বড় বড় জ্যাকপট গেমগুলোই তোমাকে জিতাবে। তো তোমার অ্যাকাউন্টে ধরে নিচ্ছি দুই হাজার টাকা আছে, তো তোমার অ্যাকাউন্টে যদি দুই হাজার টাকা থাকে তাহলে তুমি পঞ্চাশ টাকা করে খেলতে পারো। আর অ্যাকাউন্টে তিন হাজার থাকলে তুমি ষাট টাকা সত্তর টাকা প্লে করতে পারো। আর যদি তুমি চাও যে না আমার অ্যাকাউন্টে এক হাজার আছে আমি খেলবোই খেলবো, তাহলে সর্বনিম্ন অ্যামাউন্টটি দিয়ে প্লে করো। ওকে, আমার অ্যামাউন্টের নিয়ে কোনো সমস্যা নাই। তো এখান থেকে আমি প্রথম অবস্থায় পাঁচশো টাকা করে স্টেক করবো, দেন এটা আমি একটু আপ ডাউন করবো, এটা সময় বুঝে, কেমন। তো আমি স্টেকে ক্লিক করলাম। তো এখন আমাদের কাজ হচ্ছে যে আমাদের সামনে একটা মিস্ট্রি বক্সের মতো দিছে বা কার্ড দিছে, ওইটাকে আমরা ঘষবো। তো দেখি আমার কপালে কিছু আছে কিনা, না। তো আমি প্লে এগেনে করব। তো এখন দেখো বাই সাব এক হাজার টাকা, মানে এর আগে যেটা লস করছি ওইটা উইন হয়ে গেছে। তো এটা আমার টু ডের ফার্স্ট উইনিং ছিল। তো এগেন, তো দেখো এগেন আমি উইন হলাম। তো ফার্স্ট ডেতে অনেক বেশি উইন হয়েছি, বড় বড় ডান পাইছি, বাট আজকে দেখা যাক পাই কিনা। তো না, আজকে এখনও পাইনি। তো দেখছো কতটা খাতারনাক, মানে একটা টানে সব কিছু শেষ করে লাইব। তবে প্রথম দিন তোমাকে হিউজ জিতাবে, অনেক অনেক বড় তোমাকে জ্যাকপট উইন দিবে। তো দেখে নেই আর পাই কিনা। তো এগেন পাইলাম।
তো এখন আবারও একটা মিলল। তবে দেখো ভাই সাব, এখন আবারই চার গুণ পেয়ে গেছি বা পাঁচশোই দুই হাজার পেয়ে গেলাম। তো এমনভাবে উইন হতে থাকলে আসলে কার না ভালো লাগে, তো সবারই ভালো লাগার কথা। তো রিকোয়েস্ট থাকবে তোমরা এই গেমটাতে বেশি টাকা স্টেক করো না, কেমন? কারণ এটা একটা টানে সব শেষ করে লাইব, কারণ তোমার বোঝার ওঠার কোনো উপায় নাই কই থেকে কি হইব। আর হ্যাঁ, এ পর্যায়ে এসে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো তোমাদেরকে, দুঃখিত বন্ধুরা। তো এ পর্যায়ে এসে আমার একটা কল আসে, দেন আমি ভিডিওটা বন্ধ করতে বাধ্য হই। তো চলো আমরা এখন আবারও নতুন করে ভিডিওটা স্টার্ট করি। তো যেহেতু আমরা পরপর কয়েকটা রাউন্ড হারছি এবং জিতছি, তো দিন শেষে কিন্তু এখনও আমরা লসে আছি। তো আমাদের টার্গেট হচ্ছে একটা বড় উইন করা বা জ্যাকপট জিতা। তো এগেন আমি প্লে করব, তো প্লে এগেন, তো পাইনি। তো দেখো ভাই, এখন আবারই ছয় গুণ পেয়ে গেছি। তো এটাই হচ্ছে গেমের মজা। তো আবারই মারা যাক। দেখো এখন আবারই দুই গুণ বা এক হাজার, না পাইনি। যাক, এভাবে পেলে আসলে মন্দ হয় না। আর আমাকে কিন্তু কোম্পানি এখনও টোপ দিচ্ছে যাতে আমি এটা কন্টিনিউ করু। ও ভাই সাব, কন্টিনিউ করার ভাই কথা আর কি বলবো, এখানে আমি পাঁচশো পাঁচ হাজার পাইছি, এটা ভাই অবিশ্বাস্য। ও ভাই, এটা কেমনে সম্ভব? তো সত্যি ভাই বিশ্বাস হচ্ছে না এটা আসলে উইন হয়েছে কেমনে কি ভাই। ওকে, এগেন খেলা যাক। তো টার্গেটটা বেশি না, এখান থেকে একটা বিশ কিংবা তিরিশ গুণের জিততে হবে। আচ্ছা আমি আরও খেলি। তবে হ্যাঁ, প্রথম দিন অনেক ভালো উইন দিছে, আজকেও দিচ্ছে, তবে আগের থেকে খুবই সামান্য। দেখো এগেন আবারই পাঁচশো চার হাজার পাইলাম। তো ভাই কি বলবো, এখনও সব ঠিকঠাক আছে। তো আবারই উইন অ্যান্ড ব্যাড লাক। তো আবারই উইন হইলাম অ্যান্ড এবার কাট দিবে না, আর মনে হয় চার পাঁচ ডাইন দিবে না, দুই ডাইন ইতিমধ্যে আমি হারি, তিন ডাইন অ্যান্ড চার ডাইন অ্যান্ড পাঁচ ডাইন। ওকে দেখি কয়বার নেয়, অ্যান্ড আবারইও দিছে। তো পাঁচ হাজার পারার পরে তো যদি এক দুই হাজার দেয় তাহলে কি লাভ আছে? ও ভাই আবারই উইন হয়ে গেলাম, অবিশ্বাস্য ভাই, অবিশ্বাস্য। ওকে এখন যেহেতু পরপর ভালো একটা ডাইন উইন হইলাম, তো দেখি আর দেয় কিনা। হ্যাঁ এখন দিচ্ছে ভালো। ওকে এখন আমরা একটা কৌশল ব্যবহার করব, যেহেতু কোম্পানি আমাদেরকে বেশ কয়েকটা বার ভালোই জিতাইছে, এখন আমরা অ্যামাউন্টটাকে খুবই সামান্য করে দিব, বা বলতে গেলে সর্বনিম্ন অ্যামাউন্টটা করে দিব অ্যান্ড স্টেক। তো এখন বেশ চার পাঁচটা আমরা ইচ্ছাকৃতভাবে হারবো। তো হারতে এসি হারতে এসি আরও হারতে হইব। আর হ্যাঁ, এটাই লাস্ট হারা। ওকে এখন আবার নিউ স্টেক, আমরা এগিন আমাদের অ্যামাউন্টটা করে দেই অ্যান্ড স্টেক। তো এখন আবারই আশা করি এমনটা হবে না, দুই তিনটা অন্তত জিতবো বড় বড় ডাইন। তো একটা উইন বা টু গুণ।
ওকে, আবারও দুই গুণ উইন হইলাম। তো কপাল খারাপ মনে হয়, আবারও দুই গুণ। তো উইন তো হইলামই না। আচ্ছা দেখি আর সর্বোচ্চ কত গুণ পাই। আবারও বাই বন্ধ করতো কন, হুম পাইলাম না, ব্যাড লাক। দ্যাট দুই গুণ ছাড়া কি নাই নানি? ওয়াও, চার গুণ, আবারও দুই হাজার টাকা। তো এখন আমার করণীয় হচ্ছে লোভটাকে নিয়ন্ত্রণ করা। তবে আমি কিন্তু সেকেন্ড টাইমে ভালোই উইন হচ্ছে এখানে, তো মোটামুটি খারাপ না, ভালোই। অ্যান্ড দেখা যাক আর পাই কিনা। তবে মজার বিষয় হচ্ছে এখানে আমাকে একদম ফকির বানায় ছাইরা দিব যদি আমি এইভাবে গেমটা কন্টিনিউ করি আর দশ মিনিট। তো তো এখন দেখি যে কতক্ষণ পর্যন্ত আসলে উইন দেয়। তো না, আর দিবে না মনে হয়। তো আরও একটা চান্স নেই, হ্যাঁ আরও একটা চান্স ভাই, আবারও এগিন দুই হাজার। তো বেশি তোমার টু এক্স দেয়, হ্যাঁ বেশি টু এক্স দেয়, আর চার গুণ পাঁচ গুণ, তো পাঁচ হাজার ভাই যখনই দেখছি না আসলে অবিশ্বাস্য। তো এখন আমার আরও একটা কৌশল ব্যবহার করতে হবে। এখানে আমি পঞ্চাশ টাকা করে টানা দশটা খেলবো। তো দেখো আবারও পাইছি চার গুণ, তো একটা হারছি। ও ভাই এখন অ্যামাউন্ট কমানোর পর দিচ্ছে ভাই সাব, কোম্পানি কি চালাক রে বাবা। তো যখনই আমি অ্যামাউন্টটা কমালাম তখনই আমাকে দেওয়া শুরু করছে বেশি। তো দেখো এখন আবার কি অবস্থা। তো আশা করি আমাকে পঞ্চাশ গুণ না দেখ, অন্তত বিশ গুণ একটা দিবেই দিবে। তো আমার দশ বার হাঁটতে হইব। আয় হায়, এখন আবার ছয় গুণ। ভাই এমন কেন, যখনই এমন কম থাকে তখনই কোম্পানি দেয়। আচ্ছা আবারও ছয় গুণ ভাই, এটা কীভাবে সম্ভব? আবারও ভাই সাব দশ গুণ দিয়ে দিছে ভাই। আসলে অ্যামাউন্টটা কমানোর ফলে আমার আরও উইনিং বেশি হয়ে গেছে। তো ভাই আবারও ছয় গুণ, আর ভাই কি বলবো। ওকে আমি অনেক খেলছি এখানে, অনেক উইন করছি। তবে দুঃখজনক বিষয় একটা বড় লাইন পাইলাম না, বিশ কিংবা তিরিশ এক্স। তো আর লাস্ট একটা চান্স দেখব পাই কিনা। তো এবার যদি না আসে, না আসে নাই, তো আর খেলা যাবে না এখন, যেহেতু আর বড় লাইন দেয়নি। তো এখানে আমি খেলাটা বন্ধ করলাম। তবে হ্যাঁ, আমি এই অবস্থায় গেম থেকে বের হব না, তোমরাও বের হইও না। যখনই তুমি দেখবা ভালো একটা প্রফিট হয়েছে, তখন তুমি একদম সর্বনিম্ন যে অ্যামাউন্টটা আছে বিশ টাকা, ওইটা তুমি প্লে করবা এবং তিন চারটা ইচ্ছাকৃতভাবে হারবা। তো দেখো আমি কিন্তু তিনটা ইতিমধ্যে হারছি। দেন এখন আমার জাস্ট অ্যাকাউন্ট থেকে বেরিয়ে যেতে হবে। তো অ্যাকাউন্ট থেকে বেরোনোর আগে জাস্ট সেটিং আইকনে ক্লিক করবা এবং ক্লিয়ার ক্যাশ অপশানটা ক্লিয়ার করে দিবা, ঠিক আছে? জাস্ট এভাবে তুমি গেম থেকে লিভ নিবা। তো এ পর্যায়ে তোমাদেরকে আরও একটা রিকোয়েস্ট করব, তোমরা যদি সত্যি এরকম গেম প্লে করে কিছু টাকা প্রফিট করতে চাও বা উইন করতে চাও, বিশেষ করে ওয়ান এক্সের গেমগুলো খেলে, তাহলে ওয়ান এক্সের একটি ভালো অ্যাকাউন্ট দরকার তোমার। আর অ্যাকাউন্ট তৈরি করার জন্য তোমার অবশ্যই একটি প্রোমো কোড লাগবেই লাগবে। আর তুমি অ্যাকাউন্ট খোলার সময় E X three six zero এই প্রোমো কোডটি ব্যবহার করতে পারো। আর যাবতীয় ইনফরমেশনগুলি দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্স অ্যান্ড ভিডিওর পিন কমেন্টে। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো আরও একটি ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম।